বিপরীত শব্দ লম্বা, ঠান্ডা, হেসে,পদ্য, মস্ত। লম্বার বিপরীত হবে বেটে। বয়স জন্মবিনুচ্চান একার টয় একারে টে বেটে। লম্বার বিপরীত শব্দ হবে বেটে। ঠান্ডার বিপরীত শব্দ হবে গরম। গ র ম গরম। হেসে, হেসে বিপরীত শব্দ হবে কেঁদে। কয় চন্দ্রবিন্দুচ্চান একার দয় একারে দে কেঁদে। পদ্য বিপরীত শব্দ হবে গদ্য। গ দয় জফলা গদ্য। মস্ত বিপরীত শব্দ হবে ছোট। ছয় ওকারে ছো, টয় ওকারে টো। মস্ত মানে হচ্ছে বড়, ওটার জন্যই মস্ত বিপরীত শব্দ হবে ছোট। লম্বার বিপরীত শব্দ হবে বেটে, ঠান্ডার বিপরীত শব্দ হবে গরম, হেসে বিপরীত শব্দ হবে কেঁদে, পদ্য বিপরীত শব্দ হবে গদ্য, মস্ত বিপরীত শব্দ হবে ছোট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন।